Welcome to my channel. আজ আমি তোমাদের 209 পাতার এই অঙ্কগুলো করাবো। দেখো, একটি শিক্ষণ ক্যাম্পে 250 জন শিক্ষার্থী গিয়েছে, তাদের 28 দিনের জন্য খাদ্য মজুদ আছে। শিবির চলার 17 দিন পরে আরও 25 জন শিক্ষার্থী ক্যাম্পে এলো। এখন ওই খাবারে তাদের কতদিন চলবে? দেখো, 250 জন শিক্ষার্থী ছিল, কিন্তু পরে আবার 25 জন শিক্ষার্থী এসেছে, তার মানে 250 আর এখানে 25, তার মানে পরে কতজন শিক্ষার্থী হলো? 275 জন শিক্ষার্থী। তাহলে এরা কতদিন, এদের 250 জন শিক্ষার্থীর 28 দিনের খাদ্য ছিল, কিন্তু 17 দিন পরে আরও 25 জন এলো, তার মানে এরা কতদিন খেয়েছে? প্রথমে আমি কি করব, 250 জন শিক্ষার্থীর যে খাবার 28 দিন চলে, তাহলে 28 দিন থেকে 17 দিন যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কত হবে? 11 দিন। ওই 11 দিনের খাদ্য কিন্তু ওদের কাছে ছিল। ওই 11 দিনের খাদ্য আবার এই যে 25 জন যে এলো, অর্থাৎ 275 জন হলো। এখন এই 275 জনের ওই 11 দিনের খাদ্যটা কতদিন চলবে? আমরা এইভাবে অঙ্কটি করব। চলো দেখি কিভাবে অঙ্কটা করব। দেখো, আমার কাছে কি জানতে চেয়েছে, কতদিন চলবে। তাহলে এদিকে লিখব সময় আর ব্র্যাকেটে লিখব দিন। তো আমার কাছে যা জানতে চাইবে আমি সেটা ডান দিকে লিখব, আর বাকি অঙ্কর মধ্যে কি রয়েছে? শিক্ষার্থী। তাহলে এখানে লিখি শিক্ষার্থী, ব্র্যাকেটে জন লিখে দিই। তাহলে দেখো, 250 জন শিক্ষার্থী ছিল, তাদের 28 দিনের খাদ্য মজুদ ছিল, মানে এরা 28 দিন খাবে। এবার আবার 25 জন এলো, 25 জন এলো মানে কতজন হলো এখন? এখন হলো 275 জন। এদের কতদিন পরে এসেছে এই 25 জন? এই 25 জন এসেছে 17 দিন পর। তার মানে এরা কিন্তু, এদের 28 দিনের খাদ্য ছিল, কিন্তু এরা কিন্তু 28 দিন খায়নি। এদের কাছে আবার ছিল 11 দিনের খাদ্য। তো 11 দিনের খাদ্যটা এই 275 জনের কতদিন চলবে? তাহলে এই ধরনের অঙ্ক যদি বলে আরও 5 দিন পরে 20 জন এলো, তাহলে তখন কি করবে? ওই যে দিন সংখ্যার সাথে ওই দিনটা বিয়োগ করে দেবে। তাহলে 250 জন শিক্ষার্থীর আরও কত দিনের খাদ্য ছিল? আরও 11 দিনের খাদ্য ছিল, তাই না? এরা 17 দিন পর্যন্ত খেয়েছে, আরও 11 দিনের খাদ্য ছিল, কিন্তু পরে আবার 25 জন আসায় কতজন হলো? 275 জন। এদের ওই 11 দিনের খাদ্যটা আর কতদিন চলবে? এবার দেখো, 250 জন শিক্ষার্থীর, 250 জন শিক্ষার্থীর খাবার চলে কতদিন চলে? এদের আবার 11 দিনের খাবার ছিল, 11 দিন।
তাই না? তাহলে একজন শিক্ষার্থীর খাবার চলে, এখানে কিন্তু তোমরা সম্পর্ক, এখানে শিক্ষার্থীর সংখ্যা যখন বাড়লো তাহলে খাবারটা তাদের কম দিন যাবে। তাহলে এখানে শিক্ষার্থী আর সময় পরস্পর কি সম্পর্কে রয়েছে? পরস্পর বিপরীত সম্পর্কে রয়েছে। তো যখন বিপরীত সম্পর্ক থাকবে তখন যে সংখ্যার নিচে তোমরা 1 বসাবে সেই সংখ্যাটার সাথে এই সংখ্যাটা কিন্তু গুণ হবে। তাহলে বিপরীত সম্পর্ক হলে এই দুটো সংখ্যা কী হবে? গুণ হবে। এবার 275 জন শিক্ষার্থীর খাবার চলে, উপরে কত হবে? 11 250, আর এই 275 নিচে আসবে এতদিন। এবার আমরা কাটাকাটি করে নেব। দেখো তাহলে দেখো এখানে 11 দিয়ে যদি আমরা এটাকে কাটি তাহলে 2 11 কত হবে? 22। তাহলে 27 থেকে 22 গেলে থাকবে কত? 5 আর 5 55, 5 11 55, কত হলো? 25। এবার 25 দিয়ে যদি আমরা এটাকে কাটি, 25 কো 25 আর শূন্যটা বসায় দাও, তাহলে কত হলো? 10। তাহলে এই 25 জন আসায় এদের খাদ্যটা চলবে কতদিন? 10 দিন। তাহলে 250 জন শিক্ষার্থী 17 দিন খাওয়ার পর এদের খাদ্য ছিল আবার 17 দিনের খাদ্য ছিল, কিন্তু আবার 25 জন আসায় এদের খাদ্যটা এখন চলবে 10 দিন, তার মানে এদের একদিন কিন্তু কমে গেল। এখানে তোমরা সম্পর্কটা লিখে দেবে, কিভাবে লিখবে? এখানে শিক্ষার্থী ও সময় পরস্পর বিপরীত সম্পর্কে আছে, পরস্পর বিপরীত সম্পর্কে আছে, সম্পর্কে আছে। 2 নম্বর অঙ্কটি দেখো, একটি চাকা 51 বার ঘুরলে 170 মিটার পথ যায়, 1700 মিটার যেতে ওই চাকা কতবার ঘুরবে? তাহলে আমাকে কি বের করতে হবে যে 1700 মিটার পথ যেতে চাকাটি কতবার ঘুরবে। যে চাকা 170 মিটার পথ যেতে 51 বার ঘুরে, সেই চাকা 1700 মিটার পথ যেতে কতবার ঘুরবে, আমাকে এটা বের করতে হবে। ঘুরবে, তাহলে এখানে লিখবো চাকা ঘুরবে, চাকা ঘুরবে, আর এখানে ব্র্যাকেটে লিখে দিচ্ছি বার। আর অঙ্কের মধ্যে কি রয়েছে? অঙ্কের মধ্যে রয়েছে পথ, পথ ব্র্যাকেটে আমি লিখে দেব মিটার, কারণ পথ দৈর্ঘ্যটা মিটারে রয়েছে, যদি কিমিতে থাকতো তাহলে কিমি লিখতাম। তাহলে কি লিখলাম? পথ মিটার চাকা ঘুরবে। কেন এদিকে চাকা ঘুরবে লিখলাম? কারণ আমার কাছে বের করতে হবে যে চাকাটা কতবার ঘুরবে। তাহলে তোমাদের বলেছি, তোমাদের কাছে যা জানতে চাইবে তোমরা সেটা ডান দিকে লিখবে। তাহলে দেখো 170 মিটার পথ যায় চাকাটি যখন 51 বার ঘুরে, তাহলে 1700 মিটার পথ যেতে চাকাটা কতবার ঘুরবে? তাহলে দেখো এখানে পথ কম, চাকা ঘুরছে কম, আর এখানে পথ বেশি গেলে চাকাও কিন্তু বেশি ঘুরবে, তাই না? তাহলে এখানে কি সম্পর্ক রয়েছে? সরল সম্পর্ক। তাহলে লিখবো এখানে এখানে পথ ও চাকা ঘোড়ার মধ্যে পরস্পর সরল সম্পর্ক আছে, পরস্পর সরল সম্পর্ক আছে, সরল সম্পর্ক আছে। তাহলে সম্পর্কটা আমরা লিখে নিলাম। এবার দেখো কি লিখবো, 170 মিটার পথ যায় 51 বার ঘুরে। শর্টকাটে তোমরা লিখবে, অত বেশি লেখার দরকার নেই। 170 মিটার পথ যায় যখন চাকাটি 51 বার ঘুরে, এভাবে না, 170 মিটার পথ যায় 51 বার ঘুরে, তাহলে 1 মিটার পথ যায়। তোমাদের আগের অঙ্কগুলোতে আমি বলেছি যদি সরল সম্পর্ক হয় তাহলে এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটা কি হয়, ভাগ হয়, অর্থাৎ এরকমভাবে লিখতে হয়। আর যদি ব্যস্ত সম্পর্ক হয় তখন এই সংখ্যা দুটো গুণ হিসাবে লিখতে হয় আগের বারের মতো, এতবার ঘুরে। এবার দেখো 1700 মিটার পথ যায়, তাহলে 1700 কোথায় যাবে, 1700 যাবে উপরে আর নিচে থাকবে 170 বার ঘুরে। তাহলে দেখো এই শূন্য এই শূন্য কেটে দিই, তাহলে 10 17 কো 17, আর এখানে একটা শূন্য বসাই দিলাম, তাহলে 17 কো 17 কেটে গেল আর শূন্যটা বসাই দিলাম, তাহলে কত হলো 10 17 170। তাহলে উপরে থাকলো 51 আর 10, তাহলে 51 আর 10কে যদি আমরা গুণ করি তাহলে কি হবে, 51 কো 51 আর এখানে শূন্যটা বসায় দাও, 510 বার ঘুরে। তাহলে তোমরা কি লিখে দিবে যে সুতরাং 1700 মিটার পথ যায় 510 বার ঘুরে। এই হলো তোমাদের 2 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কটি দেখো, 40 জন লোকের 190 দিনের খাবার মজুদ আছে, 30 দিন পর 8 জন লোক অন্যত্র চলে গেলেন। তাহলে 40 জন লোকের মধ্য থেকে 8 জন লোক কিন্তু চলে গেল, কতদিন পর, 30 দিন পর চলে গেল। যারা রয়ে গেল অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? তাহলে আমার কাছে জানতে চেয়েছে তাদের কতদিন চলবে, দিন বের করতে হবে। আর অঙ্কের মধ্যে কি রয়েছে, লোক সংখ্যা, লোক সংখ্যা আর দিন। তাহলে আমার কাছে জানতে চেয়েছে কতদিন চলবে। তাহলে আমার কাছে যেহেতু দিন জানতে চেয়েছে তাই এদিকে লিখবো আমরা সময়, ব্র্যাকেটে লিখবো দিন, আর এইদিকে রয়েছে লোক সংখ্যা, লোক সংখ্যা আর ব্র্যাকেটে লিখলাম জন।
তাহলে দেখো কি বলেছে, 40 জন লোকের 190 দিনের খাদ্য মজুদ ছিল। তাহলে 40 জন লোকের 190 দিনের খাদ্য মজুদ ছিল, মানে 40 জন লোক 190 দিন খাবে। এবার দেখো কতজন লোক চলে গেল, লোক চলে গেল তোমার 8 জন। তাহলে 40 জন থেকে যদি 8 জন চলে যায় তাহলে লোক কতজন থাকবে? 32 জন। এই 32 জনের কতদিন খাদ্যটা চলবে? এবার এই 8 জন কতদিন পরে চলে গেছে, তাহলে সেই দিনটা এখানে আমরা বিয়োগ করে দেব। তাহলে 8 জন চলে গেছে 30 দিন পর, তার মানে এদের আবার 160 দিনের খাদ্য কিন্তু এদের কাছে মজুদ ছিল। মানে 40 জন লোকের আরও 160 দিনের খাদ্য ছিল, কারণ 30 দিন পর যেহেতু 8 জন চলে গেছে তাহলে হলো 32 জন। এই 32 জনের এই 160 দিনের খাবারটা কতদিন চলবে? তাহলে তোমাদের আগের অঙ্কতে বললাম, যদি বলে যে এতদিন পর এতজন চলে গেল, তাহলে ওই দিনের সাথে ওই দিনটা কি করে দেবে, বিয়োগ করে দেবে। এবার দেখো এখানে কি সম্পর্ক রয়েছে, এখানে কিন্তু বিপরীত সম্পর্ক রয়েছে। কেন? কারণ লোক সংখ্যা কমে গেল, খাবারটা বেশি দিন যাবে, তাই না? তা লোক সংখ্যা কমলে খাবার বেশি দিন যাবে, আর লোক সংখ্যা বাড়লে খাবার কম দিন যাবে। তাহলে এখানে লিখে দেব, এখানে লোক সংখ্যা ও সময় পরস্পর বিপরীত সম্পর্কে আছে, পরস্পর বিপরীত সম্পর্কে আছে। এবার দেখো তাহলে 40 জন লোকের আরও কত দিনের খাবার ছিল? 160 দিনে। তাহলে লিখবো 40 জন লোকের খাবার চলে 160 দিন। এদের কিন্তু আবার 160 দিনের খাবার ছিল। তাহলে একজন লোকের খাবার চলে, তাহলে দেখো বিপরীত সম্পর্ক হলে কি বলেছি, যে সংখ্যার নিচে এক বসাবে সেই সংখ্যার সাথে এই সংখ্যাটা কি হবে, গুণ হবে, গুণ হবে। এবার 8 জন চলে যাওয়ায় থাকলো কতজন, 32 জন। তাহলে লিখবো 32 জন লোকের খাবার চলে, তাহলে উপরে হবে 160 আর এখানে হবে 40, আর এই 32 সংখ্যাটা নিচে আসবে। প্রত্যেকটা বিপরীত সম্পর্ক কিন্তু এইভাবে হবে। এবার দেখো 32 দিয়ে আমি এটাকে 4-এর ঘর দিয়ে কেটে দিই, তাহলে 4 দশে কত হবে 40, আর 4 আটে কত হবে 32। এবার 8 দিয়ে যদি আমরা 160কে কাটি, 8 দুগুণা কত হলো 16, আর শূন্যটা বসায় দাও, কত হলো 160। তাহলে উপরে কি কি থাকলো, উপরে থাকলো 20 আর 10, তাহলে 20 আর 10 গুণ করলে কত হবে 2 অক্ষ 2, এখানকার একটা শূন্য এখানকার একটা শূন্য, তাহলে কটা শূন্য হলো 200, আর দুটো শূন্য, তাহলে এখানে কি হলো 200 দিন।
তাহলে এদের কতদিন চলবে? 200 দিন চলবে। 4 নম্বর অঙ্কটা দেখে নাও। একটি জিপে আমার বাড়ি থেকে মামার বাড়ি যেতে 2 ঘন্টা সময় লাগে, কিন্তু আমার বাড়ি থেকে জেঠুর বাড়ি যেতে 6 ঘন্টা সময় লাগে। আমার বাড়ি থেকে মামার বাড়ির দূরত্ব 80 কিমি, তাহলে এই 80 কিমি দূরত্ব সে কত ঘন্টায় যায়? 2 ঘন্টায় যায় একটি জিপে। তাহলে আমার বাড়ি থেকে জেঠুর বাড়ির দূরত্ব কত? অর্থাৎ এই যে আমার বাড়ি থেকে জেঠুর বাড়ি যেতে যে 6 ঘন্টা সময় লাগে, তাহলে এই 6 ঘন্টায় সে কত দূরে যাবে সেটাই হবে ওর বাড়ির থেকে জেঠুর বাড়ির দূরত্ব। তাহলে দেখো কিভাবে বের করব। এখানে আমাকে বের করতে বলেছে দূরত্ব, এখানে দূরত্ব রয়েছে আর এখানে সময় রয়েছে। এদিকে লিখব দূরত্ব, আর দূরত্ব কিসে রয়েছে? কিমিতে, তাহলে ব্র্যাকেটে লিখব কিমি। আর অঙ্কের মধ্যে কি রয়েছে? সময়। সময়টা কিসে রয়েছে? মিনিটে না ঘন্টায়? ঘন্টায়, তাহলে এখানে ব্র্যাকেটে লিখব ঘন্টা। তাহলে দেখো কি বলেছে যে 2 ঘন্টা সময় লাগে, 2 ঘন্টা সময় লাগে এবং ওর বাড়ির থেকে মামার বাড়ির দূরত্ব হচ্ছে 80 কিমি, তার মানে 80 কিমি যায় 2 ঘন্টায়। এবার 6 ঘন্টায় সে কত দূর যাবে সেটাই হবে ওর বাড়ির থেকে ওর, কি বলেছে যে আমার বাড়ির থেকে মামার বাড়ির দূরত্ব 80 কিমি হলে আমার বাড়ির থেকে জেঠুর বাড়ির দূরত্ব কত? তাহলে ওর জেঠুর বাড়ি যেতে যেহেতু 6 ঘন্টা সময় লাগে, তাহলে 6 ঘন্টায় যত দূরে সে যাবে সেটাই হবে ওর বাড়ির থেকে জেঠুর বাড়ির দূরত্ব। তাহলে এখানে দেখো 2 ঘন্টা, এখানে সময় কম দূরত্ব কম, সময় বেশি হলে দূরত্ব বেশি হবে। তাহলে যেখানে যেতে সময় কম লাগবে সেখানে দূরত্ব কম, আর সময় বেশি হলে দূরত্ব বেশি। তাহলে এখানে কি সম্পর্ক রয়েছে? এখানে সরল সম্পর্ক রয়েছে, তাই না? তো লিখবো তাহলে 2 ঘন্টায় যায় কত কিমি? 80 কিমি। তাহলে 2 ঘন্টায় যায় 80 কিমি, 80 কিমি। তাহলে 1 ঘন্টায় যায়, সরল সম্পর্ক হলে বলেছি যে এই সংখ্যাটা আর এই সংখ্যাটা কী হবে? ভাগ হবে, এই সংখ্যাটা কিন্তু নিচে আসবে এত কিমি। তাহলে 6 ঘন্টায় যায়, 6 কোথায় যাবে? 6 যাবে উপরে আর নিচে থাকবে 2। উপরে সবসময় দুটো সংখ্যা থাকবে, নিচে একটি থাকবে। তাহলে দেখো 2 দিয়ে 6কে কেটে দাও, 3 দুগুণা কত হবে? 6। এবার 3 দিয়ে যদি আমরা 80কে গুণ করি, 3 আটে কত হবে? 24 আর 0, 240 কিমি। তাহলে ওর বাড়ির থেকে ওর জেঠুর বাড়ির দূরত্ব হলো 240 কিমি। তোমরা লিখে দেবে যে সুতরাং আমার বাড়ির থেকে জেঠুর বাড়ির দূরত্ব 240 কিমি।
5 নম্বর অঙ্কটি দেখো, 6 কিমি দূরত্বের একটি সাইকেল রেসে একজন প্রতিযোগী 12 মিনিটে প্রতিযোগিতা শেষ করেন। তাহলে রেসটি যদি 7 কিমি দূরত্বের হতো তবে একই সমবেগে তা শেষ করতে তার কত মিনিট সময় লাগতো? তাহলে আমাকে বের করতে হবে মিনিট, অঙ্কের মধ্যে মিনিট রয়েছে আর কি রয়েছে দূরত্ব, দূরত্ব লিখবো ব্র্যাকেটে কিমি আর এখানে সময় ব্র্যাকেটে লিখবো মিনিট। তাহলে দেখো 6 কিমি রেসটি ওর পুরো শেষ করতে লাগে 12 মিনিট, তাহলে 7 কিমি যদি সেই রেসটা যদি 7 কিমি হতো তাহলে ওকে কত মিনিট সময় লাগতো? তাহলে আমার কাছে যেহেতু জানতে চেয়েছে সময়, তাহলে এখানে লিখবো সময়, ব্র্যাকেটে লিখবো মিনিট, আর অঙ্কের মধ্যে কি রয়েছে দূরত্ব, দূরত্ব আর ব্র্যাকেটে আমি লিখবো কিমি, কিমি। তাহলে দেখো কি বলেছে, 12 মিনিটে 6 কিমি দূরত্বের সে রেসটি কমপ্লিট করে, মানে শেষ করে। তাহলে দূরত্বটা যদি 7 কিমি হতো তাহলে ওর কত মিনিট সময় লাগতো? তাহলে এখানে কি সম্পর্ক রয়েছে দূরত্ব আর সময়? এখানে দূরত্ব এবং সময় সরল সম্পর্ক রয়েছে, কারণ এখানে দূরত্ব বেশি হলে, দূরত্ব কম হলে সময় কম লাগবে, আর দূরত্ব বেশি হলে সময় বেশি লাগবে। তাহলে এখানে সরল সম্পর্ক রয়েছে। তাহলে লিখবো এখানে দূরত্ব ও সময় পরস্পর সরল সম্পর্কে আছে, সরল সম্পর্কে আছে, সরল সম্পর্কে আছে। তাহলে 6 কিমি যায়, লিখবো 6 কিমি দূরত্ব যায় 12 মিনিটে, 12 মিনিটে। তাহলে 1 কিমি দূরত্ব যায়, সরল সম্পর্ক হলে কি হবে, 12-র নিচে 6 আসবে এত মিনিটে। তাহলে 7 কিমি দূরত্ব যায়, 7 কোথায় যাবে, 7 উপরে আর নিচে থাকবে কত, 6 মিনিটে। তাহলে 6 দিয়ে 12কে কেটে দাও, দুগুণা 12, তাহলে উপরে থাকলো 2 আর 7, তাহলে 2 আর 7 গুণ করো কত হবে 14, 14 মিনিটে। তাহলে এখানে লিখে দেব যে সুতরাং 14 মিনিট, 14 মিনিট সময় লাগতো। 6 নম্বর অঙ্কটি দেখো, বলছে ভ্যান গাড়ি করে 3 কিমি দূরের এক জায়গায় মালপত্র নিয়ে যেতে 45 মিনিট সময় লাগে, মানে 3 কিমি দূরে মালপত্র নিয়ে যেতে 45 মিনিট সময় লাগে, তাহলে 4 কিমি দূরে অন্য একটি জায়গায় একই মালপত্র নিয়ে যেতে কত সময় লাগবে? তাহলে এখানে জানতে চেয়েছে সময়, সময় কি রয়েছে মিনিটে, আর অঙ্কের মধ্যে কি আছে দূরত্ব, দূরত্ব কিসে রয়েছে কিমিতে। তাহলে 3 কিমি যেতে যেহেতু 45 মিনিট সময় লাগে, তাহলে 4 কিমি যেতে ওর আরও বেশি সময় লাগবে। তাহলে এখানে দূরত্ব কম, সময় কম, দূরত্ব বেশি হলে সময়ও বেশি লাগবে। তাহলে এখানে কি সম্পর্ক রয়েছে? সরল সম্পর্ক রয়েছে। তাহলে ডান দিকে লিখবো সময়, ব্র্যাকেটে লিখবো মিনিট, ডান দিকে আমরা সেই সংখ্যাটা, সেই কথাটাই লিখবো যে কথাটা আমার কাছে চেয়েছে, মানে যেটা আমার কাছে চাবে। যদি সময় চায় সময় ডান দিকে লিখবে, যদি লোক সংখ্যা চায় লোক সংখ্যা ডান দিকে লিখবে। আর অঙ্কের মধ্যে কি রয়েছে? দূরত্ব, দূরত্ব আমি ব্র্যাকেটে লিখবো কিমি, কিমি। তাহলে দেখো কি বলেছে, 3 কিমি দূরে এক জায়গায় মালপত্র নিয়ে যেতে 45 মিনিট সময় লাগে, তাহলে 3 কিমি যেতে সময় লাগে 45 মিনিট। এবার যদি দূরত্বটা 4 কিমি হতো তাহলে ওর কতটা সময় লাগতো? তাহলে দেখো এখানে তোমরা লিখে দেবে যে এখানে দূরত্ব ও সময় পরস্পর সরল সম্পর্কে আছে, তোমরা এটা লিখে দেবে। এবার দেখো 3 কিমি যেতে সময় লাগে 45 মিনিট, 3 কিমি যেতে সময় লাগে 45 মিনিট, তাহলে 1 কিমি যেতে সময় লাগে, তাহলে যেহেতু সরল সম্পর্ক রয়েছে তাহলে এই সংখ্যা দুটো কি হবে, যে সংখ্যার নিচে তোমরা 1 বসাবে সেই সংখ্যাটা এদিকে নিচে এসে ভাগ হবে এত মিনিট। এবার 4 কিমি যেতে সময় লাগে, তাহলে 4 কোথায় যাবে, 4 যাবে উপরে আর নিচে থাকবে 3, এত মিনিট। তাহলে 3 দিয়ে তোমরা 45কে কেটে দাও, 3 ও 3 থাকবে কত, 1 আর 5 15, 3 5 15, 3 15 45। এবার 15 আর 4 গুণ করে দাও, 4 15 কত হবে 60 মিনিট। তাহলে 60 মিনিট সময় লাগে। তাহলে এই হলো তোমাদের অঙ্ক।